আল্লাহ রবুল আলমিনের দিকে প্রত্যাবর্তনের জন্যই রমজান মাসটা আমাদের কাছে আসে কারণ সারা বছর আমরা বিভিন্ন দিকে ছন্নছাড়া ছাড়া হয়ে যায় একটা আছে ঘর এই ঘরের মধ্যে অনেক মানুষ আছে এই মানুষগুলো বিভিন্ন দিকে ছুটে চলে গেছে তাদেরকে ঘরে ফিরিয়ে আনতে হবে ফিরিয়ে আনার মৌসুমটা হচ্ছে রমজান এটা না খেয়ে থাকার মৌসুম না পানি পান না করার মৌসুম না এটা স্ত্রী সহবাস করব না এটার জন্য রমাজান নয় এটা আমাদের একটা রেগুলেশন রুলস আল্লাহর পক্ষ থেকে দেয়া একটা রেগুলেশন এটা কিন্তু মূল উদ্দেশ্য না আল্লাহ কিন্তু এই উদ্দেশ্যে রমজান নাজিল করেন নাই বা আমাদেরকে দেন নাই যে আমরা শুধু খাবো না আর পান করবো না শীর্ষবাস করবো না উদ্দেশ্যটা আল্লাহ আয়াতের শেষে বলেছেন আল্লাহু কুন যাতে করে তোমরা তাকেও অবলম্বন করত আর এটা শুধু একদিন এক মাসের কোনো ট্রেনিং সেশন না এটা বছর জুড়ে যেন থাকে সারা জীবন জুড়ে যেন থাকে এই জন্যই বেসিক্যালি রমাদান আসে এই যে আজকে ছয় বা সাত রমজান চলছে আমরা কতজন ফিকির করেছি যে আসলে রমাজান আমাকে রমাজানটা দিলেন আমি তো সৌভাগ্যবান আসলো কেন এটা কেন কেন দিলেন না খেয়ে থাকতে হবে আমাকে কেন আমাকে পানি পান না করে থাকতে হবে কেন আমি স্ত্রী সবস করবো না স্ত্রী তো আমার জন্য হালাল তা হালাল স্ত্রী আল্লাহ আল্লাহাকের জন্য ছেড়ে দিচ্ছি আবার সেই রোজা রেখেই হারাম মেয়েদের সাথে সম্পর্ক হালাল খাবার আমরা ছেড়ে দিচ্ছি হালাল খাবার ছেড়ে দিলাম অথচ অর্থনৈতিক জীবনে ব্যবসায়িক জীবনে গিয়ে দেখেন সুদ ঘোষ দুর্নীতি আর করাপ হালাল পানি ছেড়ে দিলাম এদিকে দেখেন মাদক জিনা ব্যবীচা পরকিয়া গিবত তহমদ এগুলো ছাড়তে পারছি না আসলে কেন এগুলো ছাড়তে বলা হচ্ছে পানি খাবার এবং সহবাস একটা আপনাকে সামর এর ইমতেহান দেওয়া হচ্ছে তা একটা প্রশিক্ষণ দেওয়া হচ্ছে এটা এক একটা শুধু একটা বিষয় নয় একটা মূলনীতি যে খাবার ছেড়ে দিচ্ছ মানে কি আল্লাহর ভয়ে তুমি হালালও ছেড়ে দিচ্ছ তাহলে আল্লাহর ভয়ে হারামে কিভাবে তুমি লিপ্ত হতে যে আল্লাহর ভয়ে তুমি হালাল ছেড়ে দিলা সে আল্লাহকে ভয় না করে হারাম কেমন করে ছাড়তে পার মানে হারামে কিভাবে লিপ্ত হতে পারো বিষয়টা চাইয়া যেই আল্লাহর ভয়ে আমি হালাল খাবার ছেড়ে দিলাম সেই আল্লাহর ভয়ে কেন আমি হারাম ছাড়বো না লজিকটা কি এটা মেকসেন্স না যে পাকের ভয়ে আমি হালাল ছেড়ে দিলাম হালাল খাবার ছেড়ে দিলাম তাহলে কেন আমি আল্লাহর ভয়ে হারাম ছাড়বো না যে আল্লাহর ভয়ে আমি পানি ছেড়ে দিচ্ছি পানি ছাড়া মানুষ বাঁচেই না তো সেই আল্লাহর ভয়ে আমি কেন আমার নবসের গুলো ছাড়তে পারবো না আমি হারামগুলো কেন ছাড়তে পারবো না যে আল্লাহর ভয়ে আমি হালাল স্ত্রী ছেড়ে দিলাম তো সেই আল্লাহকে কি আমি তখন ভয় করি না যখন আমি হারাম মেয়েদের সাথে সম্পর্ক করি এই প্রশিক্ষণটা দেওয়ার জন্য রমাদান আমাদের মধ্যে আসে যাতে আমরা তাকে অবলম্বন করতে পারি এটা কি আল্লাহ ভীতিটা কি এক কথায় আনতে তুমি এমন ভাবে আল্লাহ ইবাদত করবে যেন তুমি আল্লাহকে দেখতে পাচ্ছ আল্লাহকে যদি আমরা দেখতে পারতাম তাহলে আমরা কি একক নামাজ কাজা করতাম বা করতে পারতাম না পড়ে থাকতে পারতাম সাগাত না দিয়ে থাকতে পারতাম সুদ খাইতে পারতাম জেরা করতে পারতাম ঘুষ খাইতে পারতাম জুলুম করতে পারতাম মানুষকে এইভাবে ঠকাতে পারতাম মাপে গম দিতে পারতাম এইসব কবিরাগুলো করতে পারতাম আল্লাহ যদি সামনে থাকতেন পাক হাদিসের মধ্যে রাসুলের মাধ্যমে এটা এমন ভাবে আল্লাহ ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখছো যেন্লাহকে দেখছ তুমি যদি আল্লাহকে দেখতে না পারো জেনে রাখবা আল্লাহ তোমাকে দেখছেন এটা হলো এসান এর সাথে তাকুয়া সম্পৃক্ত মানুষের ভাষা মানুষের রং মানুষের বংশ এগুলো আল্লাহ পাকের কাছে মর্যাদার মানদণ্ড নয় ইকা শুধু তাকোয়াই তোমাদের মধ্যে সবচেয়ে আক্রম ব্যক্তি আল্লাহর কাছে সেই যে ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে অনেক বেশি মুত্তাক্ষি পরহেজগার এবং এটা বাহ্যিক ভাবে লেবাস পোশাক দাড়ি টুপি দিয়ে বোঝা যায় না এটা থাকে আমার দাড়ি টুপি পাগড়ি দেখে আপনি বলতে পারবেন না যে আমি খুব মুত্তাকি মানুষ এটা বলার কোনো সুযোগই নাই আপনি ধারণা করতে পারেন সর্বোচ্চ হতে পারে মানুষটা ভালো সে কতটুকু ভালো কতটুকু মুত্তাক্ষি এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না আরে রমাজানে কি হয়েছে কেন রমাজানে এত এত করে আমরা আয়োজন করছি রাখছি জাকাত দিচ্ছি তারা পড়ছি আসলে খাসিয়াত কি রমাজানের খাসিয়াতটা কি হচ্ছে মাসে কোরআন নাজিল হয়েছে যদি কোরআন শাহবানে নাজিল হতো হয়তো শাহবানের এক মাসে আমরা রোজা রাখতাম কিন্তু কোরআন নাজিল হয়েছে রমাদানে হুফি লাইল কয়দর এটা এক হাজার মাসের চাইতেও উত্তম ফেরেস্তাগন নেমে আসেন জিব্রাইল আলহি সালাম নেমে আসেন সালাম শান্তি বর্ষিত হতে থাকে এটা রমাদানের শেষ দশকে আছে এই রমাদানে কোরআন নাজিল হয়েছে কি উদ্দেশ্যে কোরআন নাজিল হয়েছে চল্লিশা দিন পড়ার জন্য নিশ্চয়ই তিন দিনের দিন পড়ার জন্য বছরে একবার খোলার জন্য সারা বছর ধুলায় পড়ে থাকবে আমার মেসের উপর এই জন্যে আর আপনারা বুকে হাত দিয়ে বলেন তো কতজন মানুষ আছেন এখানে বা এই ওয়াজ যারা শুনবেন নাসিহাত যারা শুনবেন কতজন মানুষ আছে যারা ডেইলি কোরআন খুলে বাংলাদেশের বাড়িতে এই বাংলাদেশে মুসলিমের দেশে কতজন মুসলিম আছেন যারা ডেইলি খুলে দেখেন অন্তত খুলে দেখেন একবার অন্তত খুলে দেখেন একবার কতজন কোরআন মানে কতটা বাড়ি আছে বাংলাদেশে যে বাড়িগুলোতে কোরআন পরিষ্কার পরিচ্ছন্ন আছে ধুলো পরে যায় নাই কয়টা বাড়ি পাবেন বহু বাড়ি দেখবেন কোরআন পরে উপরে ধুলায় কোরআনের উপর ধুলা পড়েছে মানে কি জানেন তার দিনের উপরে ধুলা পড়ে গেছে তার কলমের উপরে ধুলা পড়ে গেছে তার দুনিয়া হালাক হালাক আখরা মাসপ আর আরো তো স্ট্রং ওয়ার্ডে গেলামই না যে কোরআন কত পার্সেন্ট মানুষ পড়তে পারে সেটা জরিপ করে দেখেন নাইনটি পার্সেন্ট মুসলিমের দেশ শিক্ষা বিভাগে কোরআন নাই আপনারা বিশ বছর পড়াশোনা করছেন কোরআন আপনারা পড়েন নাই আপনাদেরকে পড়ানো হয় নাই ইভেন কোরআনের তাজবিদও শেখানো হয় নাই কিসের শিক্ষা এটা তাও শিক্ষা মানেটা কি মানে আমাকে বলো তো শিক্ষা মানে কি হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ এডুকেশন এডুকেশনের সংজ্ঞাটা কি আসলে শিক্ষার সংজ্ঞাটা কি শিক্ষার সংজ্ঞা যদি হয় একটা কৌশল শেখা যেটা দিয়ে আমি রিজিক অর্জন করে খাবো রুজি অর্জন করে খাবো তাহলে এটাকে তো শিক্ষা বলা যাচ্ছে না এটা হচ্ছে আপনার দক্ষতা এটা কি আপনার দক্ষতা তাহলে এটার নাম শিক্ষা দিচ্ছেন কেন